কিছুদিন আগেই প্রায় 3 দশকের দাম্পত্য জীবনের ইতি টানার কথা জানিয়েছেন a.r. Rahman ও সায়রা বানু। এরপর থেকেই চর্চায় অস্কার জয়ী গায়ক। সম্প্রতি তাদের আইনজীবী জানিয়েছেন, বিচ্ছেদের কথা ঘোষণা করলেও তাদের পুনর্মিলন হতেই পারে। খবর হিন্দুস্তান টাইমসের ভিকি লালওয়ানির সঙ্গে ইউটিউবে দেওয়া এক সাক্ষাৎকারে আইনজীবী বন্দনা শাহ জানিয়েছেন, বিচ্ছেদের কথা ঘোষণা করলেও পুনর্মিলনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে কি আবারও a.r. Rahman Saira Banu একত্রিত হচ্ছেন? এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। এ বিষয়ে a.r. Rahman এবং সায়রা বানুর আইনজীবী বলেন, আমি কখনোই বলিনি যে পুনর্মিলন সম্ভব নয়। আমি খুবই ইতিবাচক ভাবনা দেখি। আমি সবসময় প্রেম ও রোমান্সের কথা বলি। তারা যে যৌথ বিবৃতি দিয়েছে সেটা বেশ স্পষ্ট। সেখানে যন্ত্রণা এবং বিচ্ছেদের প্রসঙ্গ আছে। বিয়েটা দীর্ঘদিনের, অনেক কিছুর মধ্য দিয়েই গিয়েছে বিয়েটা, আর সেখান থেকেই এই সিদ্ধান্ত এসেছে। কিন্তু আমি কখনোই বলিনি যে পুনর্মিলন সম্ভব না। a.r. Rahman ও সায়রা বানুর 3 সন্তান, খাদিজা, রহিমা ও আমিন। এই তিনজন কার সঙ্গে থাকবেন, অর্থাৎ তাদের দেখভালের দায়িত্ব কে নেবেন, এ প্রসঙ্গে বন্দনা জানান, সন্তানদের মধ্যে কেউ কেউ পূর্ণবয়স্ক, ওরা কার সঙ্গে থাকবে সেটা ওরা নিজেরাই বেছে নিতে পারবে স্বাধীনভাবে। কিন্তু এই ডিভোর্সের পর কি সায়রা বানু আদৌ কোনো খোরপোশ নেবেন, এ বিষয়ে তিনি স্পষ্ট করে কোনো মন্তব্য করেননি। তবে এটুকু জানিয়েছেন, সায়রা অর্থলোভী নন, সাদামাটা জীবন কাটাতেই তিনি স্বচ্ছন্দ। প্রসঙ্গত, অস্কার জয়ী সুরকার a.r. Rahman ও সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের ঘোষণা নিয়ে গত কয়েকদিনেই নেটপাড়া উত্তাল। স্ত্রী সায়রা বানুর সঙ্গে তার 29 বছরের দাম্পত্য জীবন শেষ হচ্ছে এমন ঘোষণার অবাক ভক্ত অনুরাগীরা। এই খবরের কয়েক ঘন্টা পর রহমানের দলের বেস গিটারিস্ট মোহিনী দে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন। আর তারপর থেকেই নেট দুনিয়ায় নানান ফিসফাস শুরু হয়। অনেকের মতে বাঙালি কন্যা মোহিনী রহমান আর সায়রার সাজানো সংসার ভেঙেছেন। বিষয়টি নিয়ে a.r. Rahman ও সায়রা বানু খোলাসা করলেও নীরব ছিলেন মোহিনী। এবার নীরবতা ভেঙেছেন এই বেস গিটারিস্ট। ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে মোহিনী তার সঙ্গে রহমানের সম্পর্কের ব্যাপারে পরিষ্কার করেছেন। সম্প্রতি এক ভিডিও পোস্টের মাধ্যমে মোহিনী সব গুঞ্জনে পানি ঢেলে দিয়েছেন। এই পোস্টের মাধ্যমে ট্রলারদের সমুচিত জবাব দিয়েছেন তিনি। এই বাঙালি গিটারিস্ট জানিয়েছেন যে a.r. Rahman তার বাবার মতো এবং তার আদর্শ। মোহিনী আরও বলেছেন যে a.r. রহমানের এক মেয়ে তারই বয়সী, আর 8.5 বছর ধরে রহমানের সঙ্গে গিটারিস্ট হিসেবে কাজ করার সুবাদে তার কেরিয়ার আকার পেয়েছে বলে ভিডিওতে এই খ্যাতনামা গিটারিস্ট জানিয়েছেন। মোহিনী আরও বলেছেন যে তার একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মান বজায় রেখেই চলেন। মোহিনী সবার কাছে তার এই সিদ্ধান্তকে সম্মান করার জন্য আবেদন জানিয়েছেন, কারণ তার এই বিচ্ছেদ ব্যক্তিগত ও যন্ত্রণাময় বলে তিনি উল্লেখ করেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।